এক লোক 9 ফিট লম্বা ছিল। সে পেরেশান অবস্থায় একজন দরবেশের কাছে যেয়ে বলছে, হুজুর, আমার এই লম্বা শরীর নিয়ে লড়াচড়া করতে কষ্ট হয়, দয়া করে আপনি একটা ব্যবস্থা করেন যাতে আমি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি। দরবেশ বাবা বলল, নদীর পাড়ে গিয়ে দেখবা একজন ফকিন্নি মহিলা বসে আছে, ওই ফকিন্নিকে গিয়ে বলবা আপনি কি আমাকে বিয়ে করবেন? ফকিন্নি যদি অস্বীকার করে না বলে তাহলে তোমার 1 ফিট হাইট কমে যাবে। তো লোকটা দরবেশের কথা অনুযায়ী ফকিন্নির কাছে যেয়ে বলছে, আপনি কি আমাকে বিয়ে করবেন? ফকিন্নি বলছে না। তখন সাথে সাথে 1 ফিট হাইট কমে গেছে। লোকটা চিন্তা করলো, 8 ফিট লম্বা, এটাও তো কম না, আরেকটু খাটো হইলে ভালো হবে। সে আবার এই ফকিন্নি মহিলাকে বলছে, আপনি কি আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন? ফকিন্নি বলছে না। সাথে সাথে আরেক ফিট হাইট কমে গেছে। লোকটা চিন্তা করছে, 7 ফিট লম্বা, এটাও তো কম না, আরেক ফিট হাইট কম হলে আমাকে দেখতে আরো সুন্দর লাগবে। এই চিন্তা করে লোকটা ফকিন্নি মহিলাকে আবার বলছে, আপনি কি আমাকে বিয়ে করবেন? তখন সেই ফকিন্নি মহিলা বলছে, না, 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 না। তখন সাথে সাথে লোকটা একেবারে ছাগলের বাচ্চার সমান হয়ে গেছে।